হ্যালো এভরিওয়ান, বেশ কিছুদিন হয়ে গেল আপনার মোবাইলে বাংলার ভূমি অ্যাপটার পরিবর্তে ভুটুল অ্যাপটা আপলোড হয়েছিল। আর ভুটুল অ্যাপ থেকে আমরা দাগ ও খতিয়ান স্ট্যাটাস ছাড়া আর অন্য কিছু কিন্তু সেরকমভাবে চেক করতে পারছিলাম না। তো বাংলার ভূমি অ্যাপে যেমন আমরা mutation status চেক করতে পারছিলাম, ভুটুল অ্যাপে কিন্তু সেইটা চেক করতে পারছিলাম না। তো ভুটুল অ্যাপে সেই সুবিধা কিন্তু আমরা ঠিকঠাক পাচ্ছিলাম না। তো গত পরশু থেকে দেখবেন ভুটুল অ্যাপটি আপডেট হয়েছে এবং আগে যেমন আমরা বাংলার ভূমি অ্যাপে mutation status চেক করতে পারতাম, আমার কেস রিজেক্ট হয়েছে কিনা আমি দেখতে পারতাম, ঠিক আগের মতোই এটা কিন্তু আপডেট হয়ে ভুটুল অ্যাপটি আগের মতোই হয়ে গেছে। তো এবার আপনি সব কিছুই কিন্তু এই ভুটুল অ্যাপের মাধ্যমে দেখতে পাবেন। তো চলুন আর দেরি না করে আমরা ভুটুল অ্যাপে এই যে নতুন অ্যাপটির মাধ্যমে আমরা mutation কেস স্ট্যাটাস কিভাবে দেখব একটু জেনে নিই। তো প্রথমে আমরা নতুন যে ভুটুল অ্যাপটি আছে ওটাতে ক্লিক করে ওপেন করব। এবার দেখুন একটি পেজ খুলে গেল। এবার আমরা প্রথমেই যে হোম অপশান আছে এখানে ক্লিক করব। এবার দেখুন ওয়েব ভার্সন ফার্স্ট, নিচে দেখুন সেভ ফাইল, তার নিচে দেখুন আদার টুলস। তো আমরা ঠিক এই নিচে আদার টুলস এখানে ক্লিক করব। এবার দেখুন আবার একটি পেজ খুলে গেল। এই যে দেখছেন RSLR converter, mutation status, mutation plot, খতিয়ান স্ট্যাটাস, আরও অপশান আছে। তো আমরা যেহেতু দাগ দিয়ে এই mutation status চেক করব, তাই mutation প্লট খতিয়ান স্ট্যাটাসে ক্লিক করব। এবার দেখুন এই বক্সে জেলা, এখানে আমরা জেলা সিলেক্ট করব। এই যে নিচে দেখুন ব্লক, এখানে ব্লক সিলেক্ট করব। এবার নিচে দেখুন মৌজা, এখানে আমাদের মৌজাটি সিলেক্ট করব। এবার ঠিক নিচে দেখুন সাবমিট অপশান আছে, এই সাবমিট অপশানে আমরা ক্লিক করে দেব। এবার দেখুন প্লট ওয়াইজ সার্চ, খতিয়ান ওয়াইজ সার্চ। যেহেতু আমরা দাগ নম্বর দিয়ে সার্চ করব, তাই আমি প্লট ওয়াইজ সার্চ এর বাঁ দিকে দেখুন গোল জায়গাটা, এই গোল জায়গাটায় আমরা টাচ করে দেব। এবার ঠিক নিচে বক্সটায় দাগ নম্বরটাই কিন্তু আমরা বসিয়ে দেবো। আমরা যে দাগ নম্বর দিয়ে সার্চ করব সেই দাগ নম্বরটা বসিয়ে দেবো।
এবার আবার সাবমিট অপশানে টাচ করে দেবো। এবার দেখুন আপনার mutation কেস নাম্বার, সেলার খতিয়ান, বায়ার খতিয়ান, কেস স্ট্যাটাস সব কিছু কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এবার আপনি মনে করলে কেস নাম্বারটা লিখে বা কপি করে কেস নাম্বার দিয়েও সার্চ করতে পারবেন। কেস নাম্বার দিয়ে সার্চ করলে আমরা বুঝতে পারবেন সেই কেসটা রিজেক্ট হয়েছে নাকি অ্যাপ্রুভ হয়েছে। তো চলুন আজ এই পর্যন্তই। যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।